Accha, tumi de iya, iyot nai pani hode?
Ibottun de pani hede.
Ta tomar iya gorottun hobo hoddur durotto?
Adha kilometer durot obo.
O, ta tomar hosto noi sobai?
Hosto do.
Ta sorkare tomare hono hissu iya <clears throat> bebosta no gore?
Diye ebo salu no.
O. Ekbare, ekbare ajo pani no obo supply tun?
No pei.
O. Accha, iyen hon jaga iyen?
Jolasora Sottoban Karbaরি Para.
O, hon gaon soba?
পূর্ব ছাওমনু।
O, iye, hoto nong ward? 37, 37.
37.
O, accha. Te iyot hoi, adamano hoi poribar agon?
46 poribar.
O, ei ende goda adammune iyottun hode?
Ibottun hede.
O, accha, thik age tale.
আচ্ছা, আপনি খুব দুঃখ, মানে দূর দূরান্ত থেকে আয়া পড়ছেন। আমার লাগি, আমরা লাগি, কিয়ার লাগি, আমরা খুব কষ্ট ভুগতেছে। কারণ কিয়ার লাগি, আজকে আমার রাস্তা, মানে, আপনার কাছে আমরার অনুরোধ, এই রাস্তা, এক নম্বর হইলে আমরা রাস্তা, রাস্তা যদি ঠিকভাবে যদি না হয়, আমার গ্রাম কেমনে উন্নত হইব? গ্রাম কোনোদিন মানে ডেভেলপ হইতো না। যেমন এটি একটা প্রশ্ন, এটা 2018 থেকে একবার করিয়া গেছে, মানে সরকার পরিবর্তন হইয়া, এখানে সরকার মানে পাল্টাইয়া, তবু সরকার একবার ঘুরে গেছে, মানে রাস্তাটা ঠিক করিয়া দিয়া দিছে। আবার এর থেকে আর কোনো কিছু ইয়া নাই, মানে মেরামতের জন্য কোনো ব্যবস্থা নাই। তবে 2 নম্বর হলো আমার আপনার কাছে অনুরোধ, খুব ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এর লাগি আমরা আবার ওইতে মানে <clears throat> আবেদন, আমার সরকার পক্ষ থেকে আবেদন, আপনার কাছে আমি অনুরোধ করি, দূর দূরান্ত থেকে আইয়া পড়ছেন, তবু আমার লাগি, আমার গ্রামের জন্য, তবু আমার কে লাগে এই একমাত্র আমি কইতেছি, 2 নম্বর হইলে জলের ব্যবস্থা। আমার জলের খুব অবস্থা খারাপ আমার গ্রামের লাগি। দূর দূরান্ত থেকে আমরা জল তুলিয়া খাই, খাজা কুয়ার জল। তবে এটা যদি দেবাই যদি মানে গর্জন করে, যদি মেঘ যদি হয়, এই নদীগুলা মোটামুটি এই কুয়াটা সব <clears throat> জলে ডুবাইয়া লই গেছে জায়গা। তবে এটাও একটা কুয়া দিছি, এটা কোনো ব্যবস্থা করে না। একবার দিছে, এটা দিয়া দিছে, এটাও মানে এটা ওই মোটরটা মানে জ্বলে গেছে গা। আরো একবার আবেদন করছি, যে ঠিক করে দিয়া দিছে, আবার জ্বলে গেছে গা। এখন কোনো ব্যবস্থা নাই। তবে 3 নম্বর হলো আমার অনুরোধ আপনার কাছে, আমি আবেদন করি সরকার থেকে, আমি <coughs> আবেদন করি। আমার যে কারেন্ট খুব কষ্ট ভুগছে, কারেন্টের জন্য আমার কোনো ব্যবস্থা নাই। কারেন্টের জন্য আজকে আমি মন্ডল সভাপতি যাই, কাছে যাই, এমএলএ রে জানাই, এমএলএ কয়, অলরেডি আমি ব্যবস্থা করে দিয়ে দিমু। মন্ডল সভাপতি কয়, অলরেডি আমি ব্যবস্থা করে দিমু, অলরেডি বিল হয়ে গেছে। তবে কারেন্ট অফিসে যাই আমরা, কারেন্ট অফিসে গেলে কয়, দিমু, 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 কোনো ব্যবস্থা নাই।
ধনতেরাসের শুভেচ্ছায় গোপীনাথ জুয়েলার্স। 8ই অক্টোবর থেকে 23শে অক্টোবর 2025 পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে এসেছে ধনতেরাসের আকর্ষণীয় অফার। সোনার গয়নার মজুরিতে 25% ছাড়, রূপোর গয়নার মূল্যে 15% ছাড় ও হীরের গয়নার মূল্যে 15% ছাড়। তাছাড়াও প্রতি গ্রাম সোনার গয়নার মূল্যের উপর পাচ্ছেন 250 টাকা ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে তিনটি এলইডি টিভি, তিনটি স্মার্টফোন ও তিনটি হোম অ্যাপ্লায়েন্স জেতার সুবর্ণ সুযোগ। এছাড়াও থাকছে ডেইলি লাকি ড্রয়ের মাধ্যমে রোজ তিনটি করে হোম অ্যাপ্লায়েন্স জেতার সুযোগ এবং প্রতিটি কেনাকাটায় পাবেন নিশ্চিত উপহার। এবার গোপীনাথ জুয়েলার্সের সাথে সোনা কিনুন নিশ্চিন্তে, কারণ প্রতিটি ক্রয়ে থাকছে assured jewellery insurance আমাদের পক্ষ থেকে। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক road, Agartala, central road, Silchar, station road, Sreebhumi. Gopinath jewellers, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি।
শারদীয় দুর্গোৎসবে আকর্ষণীয় অফার নিয়ে হাজির রয়েছে আপনাদের নন্দা অপটিক্স। যে নন্দা অপটিক্সে আপনারা পেয়ে যাচ্ছেন spectacles, international brand lens, তাছাড়াও সানগ্লাসেস। পুজোর আকর্ষণীয় অফার নিয়ে রাজধানী আগরতলার মঠ চৌমুহনী, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরাতে রয়েছে নন্দা অপটিক্সের শোরুম। এই শারদীয় দুর্গোৎসবে নিজেকে অন্যভাবে সাজাতে চলে আসুন নন্দা অপটিক্সে, যেখানে থাকছে বিশেষ কিছু ছাড়, তার পাশাপাশি আকর্ষণীয় সব কালেকশন। যোগাযোগ করুন 9436926460। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।